Hello বন্ধুরা, আজ আমি গিয়েছি ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। কেন গিয়েছি এক্ষুনি বলছি। আজ গিয়েছি আমি আমার বউয়ের ডেলিভারি হবে তার জন্য। তো আমি সেখানেই উপস্থিত হয়েছি সকালেই। তো আমার বউয়ের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন এবং যেন সে সুস্থ থাকে এবং আল্লাহর রহমতে সঠিকভাবে সম্পূর্ণ কাজটি যেন হয় এবং পরবর্তীতে কি হবে না হবে সেটা অবশ্যই বলবো। এটি দেখছেন জরুরি বিভাগ, এখান থেকেই সমস্ত মানুষকে নেওয়া হয় ভর্তি এবং এই বিল্ডিংটাই যারা থাকতে চান অবশ্যই ভাড়া পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন, আপনাদের জুম করে দেখালাম। যারা আসবে থাকবে তারা ভাড়া পেতে পারে। আর উপরেই লেখা আছে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতাল। তো আপনাদের এই hospital টি কেমন লাগছে, এসেছেন কি না অবশ্যই কমেন্টে জানাবেন অবশ্যই, তাহলে অনেক আমার ভালো লাগবে। আর এখানে যে চালা রকম করা আছে অবশ্যই সেটি দেখতে পাচ্ছেন। তো এখানে মানুষজন দাঁড়িয়ে থাকে বৃষ্টি হলে এবং অন্য কোনো ব্যবস্থা নেই এমনি সেরকমভাবে। এখানেই মানুষজন দাঁড়িয়ে থাকে, বসারও কোনো সিস্টেম নেই, মানুষ যাতায়াতের রাস্তা এই সেই। তো এখানে বৃষ্টি হলে একটু রক্ষা হয়, তাছাড়া কোনো ব্যাপার নেই। মশার কামড় খেতে খেতে থাকতো। এখানে টিকিট কাউন্টার, এখান থেকে মানুষ টিকিট কেটে আউটডোরে ডাক্তারকে দেখায়। 2 টাকা করে টিকিট, অবশ্যই না চিনে চিনে নেবেন। এবং গাড়ি অনেক আছে মানুষদের সুযোগ সুবিধার জন্য, যেখানে সেখানে নিয়ে যাবে হসপিটালে। তো এখান থেকে টিকিট কেটে আপনারা আউটডোরে ডাক্তারকে দেখাতে পারেন ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। তো এখানে দেখছেন যে একটি ব্লাডের গাড়ি, অর্থাৎ রক্ত নিয়ে যায় এই গাড়িতে। এখানে সমস্ত রক্ত জমা হয়, এখান থেকে আবার যেখানে যেখানে যেতে হয় রক্ত নিয়ে যাবার সেখানে যাই। তো সেই গাড়িটি এসেছিলো, সেখানে নিয়ে যাচ্ছে, ট্রান্সফার হচ্ছে। অবশ্যই দেখতে পাচ্ছেন অনেক বিল্ডিং আছে, আমি ছোটোখাটো একটি তুলেছি, তার মাধ্যমে একটি দেখালাম একটি বিল্ডিং। তো আমি ভেতরেই আছি, যেখানে মানুষ যাতায়াত করে হসপিটালের ভেতরে যায় এবং একটু রক্ষা পায় ছায়া, রোদের ছায়া থেকে। এছাড়াও এ রাস্তাটি অনেক সুন্দর। এখানেই ও হচ্ছে বড় hospital, এটাই সেই। তো এটি হচ্ছে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতাল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে অন্য কোনো vlog ভিডিওতে। আর চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে রাখবেন। এই গাড়িগুলি রয়েছে মানুষদের ডেলিভারির জন্য, যারা খুবই দ্রুত ডেলিভারি হবে এই গাড়ি তাদের নিয়ে যাবে, নিয়ে আসবে।